কবরস্থানের পাশে মেলা বসিয়েছে, রাস্তার এপারে কবরস্থান, ওপারে মেলা। মেলায় একদিন হবে বুগি বুগি ড্যান্স, একদিন হবে ড্যান্স হাঙ্গামা। বলছি আমার এলাকায় এক জায়গায় মেলা হচ্ছে, মেলা কি হচ্ছে? মেলা। কারা বসিয়েছে? Muslim ছেলেরা, কোনো অমুসলিম নয়। এখানে পাশেই কবরস্থান আছে না? কবরস্থান আছে। দেখুন এই কবরস্থানের পাশে হাদিস Qur'an এর কথা হচ্ছে, একটা দিনই আলোচনা, এটা ভালো না খারাপ? এখানে ড্যান্স হচ্ছে? হয়নি। তো কবরস্থানের পাশে মেলা বসিয়েছে, রাস্তার এপারে কবরস্থান, ওপারে মেলা। মেলায় একদিন হবে বুগি বুগি ড্যান্স, একদিন হবে ড্যান্স হাঙ্গামা, একদিন হবে ফাংশন, একদিন হবে লোটো, একদিন হবে আলকা, একদিন হবে পঞ্চরস। তো গান বাজনা হবে। কবরস্থানের ওপরে বোর্ড দিয়েছে, এখানে পবিত্র কবরস্থান, কেউ প্রস্রাব করবেন না। আমি বললাম সালা এত বড় আউলিয়া পৃথিবীতে আছে কোথায়? পাশে গান বাজনা করা যাবে কিন্তু এখানে মুতা যাবে না। কথাটা বুঝতে পারেননি? এর থেকে দুঃখ আর কিছু আছে?